আপনার নাম কি?
বলো।
আপনার নাম কি?
বাবার নাম?
গ্রাম? আপনি এই ছেলেকে চেনেন? কি হয় আপনার?
বলেন বলেন।
আরে বলে দাও, ভয় পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলো।
এই বলো না কেন, বলে দাও।
এই
এটা লাঠি নিয়ে এসে বাড়ি।
এই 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 কথা বলেন না, আমার দিকে তাকান।
আপনারা কথা
আপনি কি ওর সঙ্গে যাবেন?
গেলে বলে দাও, না গেলে বলো। সবাই আছে গ্রামে, মুরব্বীরা আছে, বড় ভাইরা আছে, সিনিয়র আছে।
আপনি এখন প্রাপ্তবয়স্ক, আপনি বাচ্চা না।
বল বল।
আপনি যেটা বলবেন আপনার সিদ্ধান্তই গ্রহণযোগ্য।
চূড়ান্ত।
আপনি কি করবেন? ওর সঙ্গে যাবেন? আপনি যাবেন। এই তোমার নাম কি?
গুড। তারা মিলয় মাহমুদ, সাজুল ইসলাম, আর কুষ্টিয়া, কুষ্টিয়া।
হ্যাঁ, তোমার বাবার নাম? গ্রাম? হ্যাঁ,
হাত নামান, হাত নামান।
এই এই আপনি এদিকে তাকান না, ওদিকে। কি হয় আপনার? কি হয়?
আমার ওয়াইফ, আমার ওয়াইফ
হ্যাঁ,
হাত দুটো খুলে সোজা করে, এত জমিদারের ভাব দেখানোর দরকার নেই, ঠিক আছে?
আপনি কি নিয়ে যাবেন এখন?
বুঝিয়ে নিয়ে যাবো, সঙ্গে নিয়ে যাবো।
আপনার সঙ্গে নিয়ে যাবেন? দায় দায়িত্ব সম্পূর্ণ কিন্তু আপনার। হ্যাঁ,
আপনারা সবাই কিন্তু সাক্ষী দেখলেন, ঠিক আছে?
সাংবাদিকও সাক্ষী থাকলো। আমার নাম আসাদুজ্জামান আসাদ, আফতাবউদ্দিন, নিস্তলা।
বাবার নাম? গ্রাম?
মেয়ে।
মেয়ে কি হয় আপনার?
মেয়ে আমার খালাতো ভাইয়ের ওয়াইফ।
আচ্ছা,
এখন কি হলো এখানে?
এখানে আমার খালাতো ভাইয়ের কাছ থেকে ঢাকায় থাকতো উনি। তো আজ তিন দিন আগে উনি বাসার তিন চার দিন আগে বাসার থেকে আসছে। আসার পরে উনি আমার সে আমার কাছে ফোন দিল, দেওয়ার পরে বলছে যে এমন ঘটনা ঘটছে, তা আপনি যদি পারেন তাহলে একটু দেখেন কোথাও গেছে নাকি। এখন আমি বাজারে আসতাম হরিণাকুণ্ডের উদ্দেশ্যে। এখন হরিণা হ্যাঁ হরিণাকুণ্ড যাতে এদের আমি মানে ধরছি, মানে ভাব ভাবে ধরছি, কিন্তু ঘটনা আসলে তার সাথে পরবর্তীতে দেখছি যে তার সাথে বিয়ে করেছে এবং কাবিন নামাও আছে।
শর্টে বলেন।
এখন এই যে আপনারা তো শুনছেনই যে তার সাথে সে যাবে, এ কথা তো আপনারা শুনছেন, প্লাস আমরা এখানে যারা আছি সবাই শুনছে।
এখন ছেলের কাছে বুঝাই দিলেন মেয়ে,
এখন ছেলের কাছে আমরা মেয়ে, আমাদের তো বউ নাই, যেহেতু স্বামী স্ত্রী তারা বুঝে তারা চলে যাবে।
যেহেতু তারা স্বামী স্ত্রী, বুঝাই দিলেন আমরা, তারা সুস্থভাবে বুঝাই দেন।
হ্যাঁ, আমাদের তো আমরা যখন আমার খালাতো ভাইয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে বলতে তার সাথে বিয়ে করে, সেক্ষেত্রে সে তো তার ওয়াইফ, আমরা তো ধরে রাখার ক্ষমতাও নেই, আমাদের নিয়ে যাওয়ার ক্ষমতাও নেই। সে তার ওয়াইফ, সে নিয়ে যাবে, এটাই হলো কথা।